সকল চাষি বন্ধুদের জন্য পরপর সুখবর, জোড়া সুখবর, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই রাজ্য সরকার কিন্তু রিলিজ করে দিয়েছে। আপনারা জানেন যে উনত্রিশ তারিখে যে বীরভূমে প্রশাসনিক সভা ছিল, সেই প্রশাসনিক সভা থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই রাজ্য সরকারের অর্থ তহবিল থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেক কৃষক যারা এই প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে তারা কিন্তু টাকা পেয়ে যাবে। ইতিমধ্যেই বহু সংখ্যক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গেছে। বাকি ডিস্ট্রিক্টগুলো বা বাকি যে জেলাগুলো বাকি রয়েছে তারাও খুব শীঘ্রই পেয়ে যাবে। তবে আবারও সুখবর এলো কেন্দ্রের তরফ থেকে পিএম কিষান যোজনা নিয়ে। আপনারা জানেন যে পিএম কিষান যোজনায় দু হাজার দু হাজার করে তিনটে ইনস্টলমেন্টে মোট ছ হাজার টাকা করে বছরে পাওয়া যায়। এখন আপনাদের কাছে এই বছর দ্বিতীয় কিস্তি অর্থাৎ আপনাদের সেকেন্ড ইনস্টলমেন্ট, যেটা গোটা দেশ জুড়ে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কবে এই টাকা আসতে চলেছে? দেখুন, বিগত কয়েকদিন ধরে আপনারা জানছিলেন যে আপনাদের স্ট্যাটাসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি পিএম কিষান প্রকল্পে কিন্তু পরিবর্তন এসছে। তো এই পিএম কিষান যোজনার টাকা এখানে ছাড়তে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন যেখানে আপনাদের নয় দশমিক সাত করোড় অর্থাৎ সাত কোটি কৃষক এই টাকা বা এই টাকা পেতে চলেছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে এটি প্রকাশ করা হয়েছে, কুড়িতম ইনস্টলমেন্টের টাকা আপনারা পেতে চলেছেন। দেখুন, এই টাকা পেতে আপনাদের কবে সময় লাগবে ব্যাপারে জানানো হয়েছে যে সেকেন্ড আগস্ট অর্থাৎ সামনে আগস্ট মাসের দুই তারিখে প্রধানমন্ত্রীর একটি সভা আছে, সেই সভাটি হবে উত্তরপ্রদেশে। দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশের বারাণসী বলে যে জায়গাটি রয়েছে, এই বারাণসী থেকে প্রধানমন্ত্রী নিজে রিমোট কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে আপনাদের বেলা এগারোটার সময় দোসরা আগস্ট দু হাজার পঁচিশ সাল আপনাদের এই পিএম কিষান যোজনার প্রকল্পের কুড়িতম ইনস্টলমেন্টে দু হাজার টাকা দিতে চলেছে। খুব শীঘ্রই এই সুখবর আসতে চলেছে, যেখানে রাজ্য সরকারের অর্থাৎ পশ্চিমবঙ্গের চাষিদের জন্য ব্যাক টু ব্যাক সুখবর। কারণ গত উনত্রিশ তারিখে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গেছেন রাজ্যের তরফ থেকে, যেখানে প্রচুর সংখ্যক কৃষক এই প্রকল্পে উপকৃত হচ্ছে, যেখানে এক কোটিরও বেশি, এক কোটি নয় লক্ষ কৃষক কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছে। এবং আপনাদের এর পাশাপাশি পিএম কিষানের যোজনার টাকাও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে রিলিজ করতে চলেছে দোসরা আগস্ট। তো এটি ছিল একটি সুখবর পিএম কিষান যোজনার তরফ থেকে, যা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এর লাইভ ভিডিও আমরা শেয়ার করবো আপনাদের সাথে, যার কারণে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে পরবর্তী ক্ষেত্রে পিএম কিষান টাকা ছাড়ার যে লাইভ ভিডিও, সেই লাইভ ভিডিও আপনারা এই চ্যানেলের তরফ থেকে দেখতে পাবেন।